জনসংখ্যার ঘনত্ব কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। কোনো নির্দিষ্ট এলাকার কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার ঘনত্ব নির্ণয় সূত্র হলো জনসংখ্যার ঘনত্ব ভাগ সরি জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। যদি জনসংখ্যা চাই, যদি কখনো জনসংখ্যা চাই সেক্ষেত্রে জনসংখ্যার ঘনত্ব ভাগ আয়তন। আবার যখন আয়তন চাবে তখন জনসংখ্যার ঘনত্ব ভাগ জনসংখ্যা। এইটাই হলো একটা এলাকার এটাই হলো একটা এলাকার জনসংখ্যা ঘনত্ব এবং জনসংখ্যা বের করার নিয়ম, আয়তন বের করার নিয়ম এবং জনসংখ্যা বের করার নিয়ম। জনসংখ্যার ঘন ঘনত্ব বের করার নিয়ম আছে, জনসংখ্যা বের করার নিয়ম আছে এবং আয়তন বের করার পুরো নিয়ম এখানে দেওয়া আছে। তো আমি আবারও দেখাচ্ছি জিনিসটা। কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হলো জনসংখ্যার ঘনত্ব। এই সূত্র জানলে আপনি আপনার এলাকার বা আপনার মহল্লার সকল কিছু জানতে পারবেন।